কড়াই এইভাবে পুড়ে গেছে, প্রচণ্ড পুড়ে গেছে। দেখো এই কড়াইটা দু তিনবার লুচি করেছি আর কি অবস্থা হয়েছে, একবার মাজা হয়ে গেছে, তারপরেও কিন্তু এই দাগগুলো ওঠেনি, ভীষণভাবে পুড়ে গেছে। এটা লোহার কড়াই। তো আজকে তোমাদের একটা এমন টিপস দেখাবো, শেয়ার করব যে এই লোহার কড়াই, অ্যালুমিনিয়ামের কড়াই, ননস্টিক কড়াই, যে কোনো কড়াই যদি এইভাবে পুড়ে যায়, এগুলো যদি তুলতে না পারি আমরা, দেখতে যেমন খুব বাজে লাগে সেরকম কাজ করতেও অসুবিধা হয়। তাই আজকে তোমাদের একটা টিপস শেয়ার করব যেটা নাকি একদম 2 মিনিটের মধ্যে তোমরা এই যত পুড়ে যাক না কেন, লোহার কড়াই, অ্যালুমিনিয়ামের কড়াই, ফাইবার মানে ননস্টিক, 1 মিনিটের মধ্যে বা 2 মিনিটের মধ্যে তোমরা এটা সুন্দরভাবে একদম চকচকে নতুনের মতো পরিষ্কার করে নিতেই পারো। তার জন্য লাগবে একটু ফয়েল পেপার। যাদের কাছে নতুন ফয়েল পেপার আছে তাদের কাছে আছে, আর যাদের কাছে নেই তারা অনেক সময় খাবার দাবার আনো যে ফয়েল পেপারে, সেই ফয়েল পেপারগুলো ফেলে না দিয়ে রেখে দেবে, রেখে দিয়ে এই কাজগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবে। তো আমার কাছে যেহেতু ফয়েল পেপার আছে তাই ফয়েল পেপারের একটা টুকরো আমি কেটে নেবো, আর এই ফয়েল পেপার দিয়েই করবো সেই দারুণ একটা ক্লিনিংয়ের কাজ। আর তোমরা দেখতে থাকো, দেখতে থাকলেই কিন্তু ভীষণ মজা পাবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখা যাক, ফয়েল পেপারটা কেটে নিলাম, কেটে নিয়ে এটাকে কি করব, ফয়েল পেপারটাকে দলা পাকিয়ে নেবো। তো দেখো একদম সুন্দর করে মুড়িয়ে নেবো, একদম একটা বল তৈরি করে নেবো। আর বল তৈরি করে নিয়ে কি করব সেটা ক্রমশ দেখতে থাকো, আর দেখলেই বুঝতে পারবে যে কত উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো একটা শক্ত বল তৈরি হয়ে গেছে কিন্তু ফয়েল পেপার দিয়ে। এইবার কড়াইটার মধ্যে কি দেবো, কড়াইটার মধ্যে দিয়ে দেবো একটুখানি কলগেট। একটুখানি কলগেট, আমরা জানি কলগেট কিন্তু ভীষণ ক্লিনিংয়ে, শুধু দাঁত পরিষ্কার করে না কলগেট, কলগেট আমাদের সংসারের অনেক কিছু পরিষ্কার করে। সেরকম বিভিন্ন টিপসের মাধ্যমে তোমরা দেখেছো যে কলগেট শুধু আমাদের দাঁত পরিষ্কার করে না, আমাদের অনেক কিছুই পরিষ্কার করে সংসারে বাসন কোসন। তো এখান থেকে একটুখানি কলগেট নিয়ে নেবো আর কলগেটটাকে মাখিয়ে দেবো। আর এই বলটা দিয়ে একটুখানি জল দিয়ে জাস্ট একটু ডললে পরেই তোমরা দেখবে যত পোড়া, যত কঠিন কালি হোক না কেন, যত পুড়ে যাওয়া কালি হোক না কেন, আরামসে উঠে যাবে। তো দেখো যেহেতু এটা লোহার কড়াই, নিচে একটু ডাস্টার পেতে নিলাম যাতে কড়াইটা মাজতে সুবিধা হয়, তোমাদের দেখাতে সুবিধা হয়। যেহেতু এটা লোহার কড়াই, হয়তো রূপোর মতো চকচকে হবে না, আমার এটা নতুন কড়াই, একটু শখ করে কিনেছি লুচি টুচি করার জন্য। তো সেই কড়াইটাই দেখো পুড়ে গেছে, আর সেটা পুড়ে গেছে আর তোমাদের সামনে সেটা পরিষ্কার করব। তো দেখো যত কঠিন দাগই হোক না কেন একটু ধৈর্য নিয়ে যদি এই পদ্ধতিতে তোমরা একটু ডলতে থাকো, তাহলে দেখবে যত কঠিন পোড়া দাগই হোক না কেন আরামসে উঠে যাবে। তো দেখো কলগেট দিয়ে আর ওই ফয়েল পেপারটা দিয়ে সেই বলটা দিয়ে সুন্দর করে এইভাবে ডলতে থাকবো, একটু একটু করে ডলবো, আর তোমরা দেখতে পাবে যে কালি কিভাবে উঠছে, তোমরা নিজেরাই দেখতে পারবে। তো শুধু লোহার কড়াই নেই না, আবার বলছি যারা অ্যালুমিনিয়ামের কড়াই, যারা ননস্টিক কড়াই ব্যবহার করো আর এইভাবে পুড়ে যায়, তারা এই টিপসটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে কতটা মানে কার্যকরী একটা টিপস। আর এই ফয়েল পেপার আমাদের অনেক সময় বাড়িতে কিন্তু এই ফয়েল পেপারগুলো আসে খাবারের জন্য, সেই ফয়েল পেপারগুলো ফেলে না দিয়ে আমরা করে নিতে পারি এই কাজগুলো। তো দেখো শুধু ভেতরটা না বাইরেটাও কিভাবে পুড়েছে তোমরা বুঝতে পারছো, কারণ তেল চুইয়ে চুইয়ে পড়েছে। আর তোমাদের দেখাবো এর আগের টিপস, যারা দেখোনি আগের টিপসটা তারা দেখে নেবে। যে পাউডারটা তৈরি করেছিলাম সেই পাউডারটাও কিন্তু এখানে একটুখানি ইউজ করব তোমাদের দেখানোর জন্য, কাজের সুবিধার জন্য। তো দেখো আস্তে আস্তে করে ডলছি আর বুঝতে পারছো যে কতটা কিভাবে নোংরা উঠে যাচ্ছে। তো দেখো সুন্দর করে এটাকে ডলে নেবো, আর যেখানে পুড়ে গেছে, কারণ এই কড়াইটা আমি 2-3 বার লুচি করেছি, আর লুচি করতে গেলে তেল চুইয়ে চুইয়ে পিছনে এসে এইভাবে পুড়ে যায়। তো দেখো আমি অল্প করে একটু করে জল নিচ্ছি আর একটুখানি ডলছি, আর তোমরা দেখতে পাচ্ছ যে কড়াইয়ের কালো দাগগুলো কীভাবে উঠে যাচ্ছে। এই রকম ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা সংসারের অনেক কঠিন কাজ করে নিতে পারি। সেই জন্য আমাদের কোনো পরিশ্রম করতে হয় না, একটু বুদ্ধি আর কৌশল খাটালেই কিন্তু হয়ে যায়। তো চেষ্টা করলাম ওটা একটু খুলে নেওয়ার জন্য, না ওটা শক্ত হয়ে গেছে, বলটা আর খোলা যাবে না, এটা একদম শক্ত পাথরের মতো হয়ে গেছে এই বলটা। আর এটা দিয়ে ডলে ডলে আমি তোমাদের তুলে দেখিয়ে দেবো যে কতটা নোংরা পরিষ্কার হয়েছে, মানে কালি পরিষ্কার হয়েছে। তো দেখো অনেকটাই কিন্তু তেল কালি উঠে গেছে, তোমাদের একদম ই দিয়ে দেখাচ্ছি যে কতটা উঠে গেছে। এরপরে দেখাবো যে পাউডারটা বানিয়ে রেখেছি, ম্যাজিক পাউডার, যেটা কালকের ভিডিওতে তোমরা, এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখবে এই পাউডারটা শেয়ার করেছি, একটু দেখে নিও। সেই পাউডারের একটুখানি নিয়ে নিলাম যাতে একদম সহজ হয়ে যায়, যেহেতু পাউডারটা আমার কাছে বানিয়ে রেখেছি। আর তোমরা জানো এই পাউডারটায় যা যা মিশিয়েছি সেগুলো কিন্তু আমার লোহা, পিতল, কাঁসা, তামা, কাঁচ, অ্যালুমিনিয়াম যে কোনো বাসনে দিলে পরেই কিন্তু সেগুলো একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তাই যেহেতু আমার কাছে এই পাউডারটা আছে সেই জন্য এই পাউডারটা ইউজ করলাম। আর দেখো কতটা কালি উঠেছে, বুঝতে পারছো? দেখো সব তেল কালি কিন্তু উঠে গেছে। যেহেতু লোহার কড়াই, আবার বলছি যেহেতু এটা লোহার কড়াই সেটু কিন্তু রূপোর মতো ঝকঝকে হবে না। হ্যাঁ, যদি আরও একটুখানি মাজা যায় এটা কিন্তু একদম রূপোর মতো হয়ে যাবে। এটা আমি কোনো একটা ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো দেখো এটাকে খোলার চেষ্টা করছি, বারবার খুলছে না। আবার একটু জল দিয়ে আরও একটু পাউডার দিয়ে, ম্যাজিক পাউডার দিয়ে এটাকে ডলবো। ডললে পরেই তোমরা দেখবে পেছনের এবং ভেতরের যে কড়াইয়ের দাগগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তো দেখো আমি স্পিড না দিয়ে একদম নর্মাল ওয়েতে তোমাদের দেখিয়ে দিলাম। আর বুঝতে পারছো যে এটার গায়ে, ফয়েল প্যাকটার গায়ে কিভাবে কালি লাগছে তোমরা বুঝতে পারছো। তো এইভাবে ছোট ছোট টিপসের মাধ্যমে আমাদের সংসারের কঠিন কাজ, আমাদের সংসারের বাসন কোসন, যেগুলো আমাদের সংসার মানেই আমাদের বাসন কোসন এরকম পুড়বে, আর সেগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে আমরা নিতেই পারি। কারণ সব সময় কিন্তু এগুলো আমাদের বাড়ির যে হেল্পিং হ্যান্ড তারা এইভাবে কিন্তু পরিষ্কার করে তুলবে না, তাতে এই দাগগুলো কিন্তু আরও বেশি বসে যাবে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে কতটা কালি উঠছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এগুলো, এটা আরেকটু ডলবো, এটা আরও খানিকক্ষণ ডললে কিন্তু একদম রূপোর মতো কড়াইটা হয়ে যাবে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই যতটুকু উঠেছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এটা কিন্তু একদম ঝামা ইট বলে না, ইটের মতো শক্ত হয়ে গেছে এই রাংতাটা, মানে এই ফয়েল পেপারটা। তো দেখো এটাও রেখে দেবো, ওটাও ফেলবো না। আর এটাকে এবার ধুয়ে নিয়ে এসে দেখাবো। আর সব শেষে যেহেতু কলগেট দিয়েছি, গন্ধ হতে পারে, বা সাদা একটা কলগেট দিয়ে মাজার পরে সাদা একটা লেবেল থাকতে পারে, ই থাকতে পারে, ছাপ থাকতে পারে, তাই অল্প একটুখানি ভিম লিকুইড নিলাম আর একটা স্টিল উল নিয়ে জাস্ট একটু আলতো হাতে ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো আর এসে তোমাদের দেখাবো যে কড়াইটা কি পরিস্থিতিতে ছিল আর কতটা আমি পরিষ্কার করতে পারলাম। তো একদম দেখো ডলা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে আসার পরে তোমরা দেখো যে আমার কড়াইটা কতটা পরিষ্কার হয়ে, তাহলে বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে। সামান্য একটু কলগেট আর একটুখানি ফয়েল পেপারের সাহায্যে যে কোনো কঠিন দাগ কড়াইয়ের, আর কড়াই আমাদের মাঝে মাঝেই এরকমভাবে পুড়ে যায় নিজেদের অসতর্কর জন্য, বা ভাজা পোড়া খেলে এরকম ছোটো ছোটো কড়াইগুলো, আমাদের শখের কড়াইগুলো পুড়ে যায়। তো এই সমস্ত পুড়ে গেলে যত কঠিন পুড়ে যাক না কেন, আমরা অনায়াসে আমরা নিজেদের বুদ্ধি দিয়ে আর সংসারে ছোট্ট একটুখানি কলগেট দিয়ে আমরা কিন্তু কড়াইটাকে একদম সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। শুধু কড়াই না, আমরা অনেক সময় নিজেদের বেখেয়ালে দুধের বাটি কিন্তু আমাদের অনেক সময় পুড়ে যায়। তো সেই জিনিসগুলো এইভাবে একদম পরিষ্কার করে একদম নতুনের মতো করে নিতে পারো। এই কড়াইটা কিন্তু আমি আরও একবার মাজবো, যদি পারি অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো, একদম রূপোর মতো চকচকে করে নিয়ে আসবো। তো চলো আজকের মতো বিদায় নেবো। কেমন লাগলো, কেমন ছিল কড়াইটা আর একবার দেখাচ্ছি, আর কেমন হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, আমার যাতে সমস্ত ভিডিও সবার কাছে পেয়ে যাবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।